নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা লং হতে পারে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, তাহলে শিখে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, এটা অনেকেরই প্রশ্ন ছিল যে আমরা যে টেক্সট পোস্ট করছি টেক্সটে নাকি ইস্যু চলে আসছে। তো চলো স্ক্রিনশট দিয়ে আগে দেখাই। স্ক্রিনশটটা দেখিয়ে দিলাম। স্ক্রিনশটে দেখো তোমরা, আমার ওখানে কিন্তু একটা বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কী বোঝাচ্ছে, দাঁড়িয়ে যাও। কিন্তু এটা ইস্যু, এটা ইস্যু, এইটা এই জিনিসটা দেখলে আমরা ভাবি ইস্যু, কিন্তু এখানে কি বলতে চাইছে, এটাই কি আমরা, এটা থেকে আমরা আর্নিং করতে পারবো কি কি পারবো না? এগুলো যারা অনেকে এই ধরনের কোশ্চেন নিয়ে আমাকে কোশ্চেন করছো মেসেঞ্জারে, তাদের জন্য আজকের ভিডিওটা ভালো করে বুঝে নি ব্যাপারটা কী হয়েছে, কী জন্য এসেছে। অনেকে বুঝতে পারছো না, অনেকে মনে করছো ব্যাপারটা কী, কেন আসছে। এটা খুব সহজ একটা ব্যাপার, সহজ করে বুঝিয়ে বলতে গেলে আগে তোমাদেরকে বুঝতে হবে যে এমবি, এমবিটা কী, এমবিটা কি আগে বুঝতে হবে। এমবিটা হচ্ছে মেটাবাইট। মেটাবাইট কথাটা অনেকেরই বোঝা নেই, জানা নেই, ব্যাখ্যা করে বলি। আমরা যে ভিডিও বা ছবি বা টেক্সট পোস্ট করি, এটা একটা ক্যাপাসিটি জায়গা থাকে, এটা একটা আয়তন থাকে, মাপ থাকে। সেই মাপকে আমরা এমবি দিয়ে, মেটাবাইট দিয়ে, মেটা মেটাবাইট আছে, কিলোবাইট আছে, হ্যাঁ টেটাবাইট আছে, হ্যাঁ, এইগুলো দিয়ে আমরা বিচার করি। মানে বিচার করি না, মানে আয়তনটা পরিমাপ করি। মানে ওর ওর মানে যেমন আমরা যেমন বোঝাতে গেলে ওজন কী করে আমরা বুঝি, ওজনটা বুঝতে গেলে কী করতে হয় আমাদেরকে, কিলোগ্রাম, হুম, গ্রাম, ঠিক এরকমই একটা ব্যাপার যে ছবিটার ছবিটার আয়তন কতটা, ছবিটা কতটা সাইজ, সেটাকে বোঝায় কিলোবাইট দিয়ে, মেটাবাইট দিয়ে, টেটাবাইট দিয়ে। তো যাই হোক, এটা অত দূর বুঝে লাভ নেই, এটা ওটা অন্য জিনিস। তো সহজে বোঝানোর জন্য আমি বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে আমরা যখন গুড মর্নিং পোস্টটা লিখছি, সেটা হচ্ছে হালকা পোস্ট, মানে তার এমবিটা খুব কম, হুম, আর এই পোস্টটা সহজে ফেসবুক বয়ে নিয়ে যায়, অন্য মানুষের কাছে পৌঁছে দেয়। কিন্তু আমরা যদি একটা ছবি পোস্ট করি, টেক্সটের থেকে ছবি পোস্ট হলো আর একটু বড়, আর একটু ওজন বেশি, সেটা একটু কম মানুষের কাছে পৌঁছায়। শুধু টেক্সটটা যতগুলো মানুষের কাছে পৌঁছেছিল, কিন্তু ছবিটা তার থেকে কম মানুষের কাছে পৌঁছাচ্ছে। আর ভিডিওটাতে চলে যাবে আরও বেশি, হুম, তখন তার আয়তনটা আরও বড় হয়ে যাবে ভিডিও। তার মানে এইভাবে স্টেপ বাই স্টেপ কমতে থাকবে, যত তোমার ওজন বেশি হবে, ভার হবে, তখন সেই জিনিসটা ফেসবুক পৌঁছাবে কম। হুম, এই জন্য লং ভিডিওতে ভিউ কম হয়, রিল ভিডিওতে ভিউ বেশি হয়, তার থেকে ভিউ বেশি হয় ছবিতে, তার থেকে ভিউ বেশি হয় টেক্সটে। বোঝাতে পারলাম? এবার তোমার স্ক্রিনশটের মাধ্যমে দেখো ওখানে কী লিখে দিয়েছে আমাকে, যেখানে বিস্ময়বোধক চিহ্নটা দিয়েছে, এখানে লিখেছে this post reach may be limited, মানে তোমার এই গুড মর্নিং পোস্টটা এত মানুষের কাছে পৌঁছাচ্ছে হালকা পোস্ট বলে সেটাকে ফেসবুক লিমিটেড করে দিয়েছে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে লিমিটেড ব্যাপার, এটা লিমিটেড হয়ে গেছে, মানে ফেসবুক বেশি দূর পৌঁছাবে না, এটাকে লিমিটেড করে দিয়েছে, এটা পরিমাপ দিয়ে দিয়েছে, ঠিক এইটুকু পরিধির মধ্যে তুমি এটাকে পোস্ট করতে পারবে। সুতরাং এটা পোস্ট করতে করতে পরিধিটা তোমার স্প্রেড হবে, বাড়বে, সেটা ফেসবুকে করবে তার সময়।
আর আরেকটা জিনিস বলি, অনেকে ভাবছে এটা থেকে কি কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং পাবো কি পাবো না। দেখো স্ক্রিনশটে দেখো আমার এক পয়সা কিন্তু জমা হয়েছে, সেটাও দেখিয়ে দেবো। তাহলে অনেকেই বলছে টেক্সট পোস্ট করবো কী করবো না, আর্নিং হবে কি হবে না, একদম ওইসব ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে যাও। টেক্সট পোস্ট করো যেমন করছো, আর ছবি পোস্ট যেমন করতে হবে তো সেরকমই করবে, ভিডিও পোস্ট যেমন করতে হবে তেমনই করবে। এটা নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই। এটা লিমিটেড করে দিয়েছে, লিমিটেড মানে একটা নির্দিষ্ট পরিধির মধ্যে রেখে দিয়েছে। ভালো করে বুঝে দেখো আমার কথাগুলো, বুঝে কাজ করো। আর অন্য বড় বড় ক্রিয়েটারদের মিসগাইড ভিডিও দেখার থেকে না দেখাই ভালো। অরিজিনাল ভিডিও পেতে আমার সাথে যুক্ত থেকে যাও। আশা করি তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো, নাহলে ভুল তথ্য নিয়ে তোমরা পিছিয়েই থাকবে। টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। আমি ছিলাম Soutam Mazumdar, from West Bengal. Tata.